জয় অনেক ভাবলো যে তার পরিবারটা সে কিভাবে বাঁচাতে পারবে, আর এত কিছু চিন্তা ভাবনা করার পর সে একমাত্র একটাই রাস্তা দেখতে পেল। হ্যাঁ, সে ভাবলো এখানে দাদা ভাই না এলে আমি কোনো কিছুই আটকাতে পারবো না, একমাত্র বৌদিদিকে দাদা ভাই আটকাতে পারবে। কিন্তু দাদা ভাই এখন কোথায় আছে, সূর্য এখন কোথায় আছে সেটা জয় জানে না। জয়ের এটাই কাজ যে সূর্যকে খুঁজে বার করতে হবে। তাই যথারীতি সে সূর্যকে খুঁজতে বেরিয়ে পড়লো কোনো সময় নষ্ট না করেই। সূর্যকে খুঁজতে গিয়ে সে প্রথমেই সাহায্য নিল সূর্যের সমস্ত অফিসের স্টাফদের। সূর্য কোথায় এখন ক্লিনিক খুলেছে, সে কোথায় কাজ করছে, এসব মেডিসিন ইনস্ট্রুমেন্ট এসব যাচ্ছেই বা কোথায়। তাই সে সমস্ত হাসপাতালে হাসপাতালে গিয়ে সূর্য সেনগুপ্তের খবর নিতে ছুটল। আর এইসব করতে করতেই একজন বলে দিল যে সূর্য সেনগুপ্ত এখন কোথায় থেকে কাজ করছে, আর সেখান থেকেই সে পেয়ে গেল সূর্যের গ্রামের অ্যাড্রেস। হ্যাঁ, সূর্য যেই গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে ইরার সাথে কাজ করছে সেখানকার অ্যাড্রেস পেয়ে গেল জয়। আর অ্যাড্রেস পাওয়া মাত্রই সে একটুও সময় নষ্ট না করে চলে গেল তার দাদা ভাইয়ের কাছে। তার দাদার কাছে গিয়ে পৌঁছে গেল সে। আর দাদার কাছে গিয়েই দাদাকে দেখতেই দুই ভাইয়েরই যেন আগের সেই মুহূর্তগুলোতে পৌঁছে গেল। সূর্য জয়কে দেখে জড়িয়ে ধরল, জড়িয়ে ধরে বলল, ভাই তোর মাথায় এটা কিসের ফাটা? তোর এরকম অবস্থা হলো কি করে? তোর মাথা ফাটলো কি করে? কি হয়েছে তোর? আর তখন জয় বলল, দাদা ভাই তুই তো বাড়ি ছেড়ে চলে এসেছিস, মাথা ফাটা, তুই তোমার মাথা ফাটা দেখতে পাচ্ছিস, আমার বুকটা যে পুরো শেষ হয়ে যাচ্ছে, আমার হৃদয়টা যে আর কিছু নেই সেটা তুই দেখতে পাচ্ছিস না। বস দাদা ভাই, আমি তোকে সব বলবো, কিন্তু এই সব শেষে তুই আমায় কথা দে যে তুই বাড়ি ফিরে যাবি, তুই আমার সাথে ফিরে যাবি আবার সেনগুপ্ত বাড়িতে। দেখ দাদা ভাই, সোনারূপা আমাদের থেকে আলাদা হয়ে যাচ্ছে, বৌদি অর্জুনকে বিয়ে করে নিচ্ছে, আর এইসবের হাত থেকে যদি আমাদের পরিবারকে কেউ বাঁচাতে পারে সেটা একমাত্র তুই দাদা ভাই। তাই প্লিজ তুই আমার সাথে ফিরে চল। হ্যাঁ, এই সমস্ত কথাগুলো মন দিয়ে শুনলো সূর্য। এবার সূর্য কি উত্তর দেবে বলে আপনাদের মনে হয় আমার comment অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।